আজকে আমার ফুপুদের বাড়িতে ইফতারের আয়োজন করা হয়েছে, সেখানে আমাদের বাড়ির সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ফুপুদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এর কারণে আমার মা সকালে যায় কতক্ষণ কাজ করে দিয়ে আসছে, হাতে হাতে সাহায্য করে দিয়ে আসছে, আবার দুপুরে গেছি সাথে সাহায্য করার জন্য। আজকে ইফতারের জন্য রয়েছে গরুর মাংসের খিচুড়ি আর হচ্ছে ফল। এই তো আমার ভাগিনার আমার ফুফাতো ভাই খিচুড়িগুলো প্যাকেটিং করতেছে। প্যাকেটিং করে খাবার দিলে খাবারগুলো সাশ্রয়ী হয়, আবার মসজিদও কোনো নোংরা হয় না, এর কারণে প্যাকেটিং করে দেওয়া হইতেছে। এদিকে আসরে আজান হয়ে গেছে, খুব তাড়াহুড়া করতেছে প্যাকেটিং করার জন্য। এদিকে সবাই সাহায্য করতেছে হাতে হাতে। তো এই তো আমার দুই ভাই প্যাকেটিং করতেছে, আর এখানে ছোট ছোট যা আমার ভাগনারা আছে তারা হয়েছে যে মুখ আটকায় আটকায় তারপরে প্যাকেটিং গুলো এক সাইড করে সুন্দর করে রাখতেছে। তো এখন খিচুড়ি দেওয়া হয়েছে, এখন দিয়ে দিবে শসা। তো দুই পিস তিন পিস করে শসা দেওয়া হইতেছে এক একটা প্যাকেটে। দেখেন প্যাকেটিং গুলা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, পরিপাটি হয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে। তো এই তো আমার ভাগ্নিও কাজে লাগে গেছে। ছোট ছোট মানুষও অনেক সময় অনেক উপকারে আসে, যেমন হেরা ছোট হাত দিয়ে সুন্দর সুন্দর কাজগুলো করতেছে, ছোট ছোট কাজগুলো করতেছে। দেখেন কি সুন্দর করে আমার ভাগনা ভাগ্নি এখন লাগিয়ে গেছে। খিচুড়ি এক বল প্যাকেটিং করা শেষ, এর কারণে আরেক বল ডেকে থেকে আনা হয়েছে। এখানে দেখেন অনেকগুলো খিচুড়ি রান্না হয়েছে, আর খিচুড়ি কালারগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই খিচুড়িগুলো রান্না করছে আমার কাকা। আমার কাকার হাতের খিচুড়িগুলো রান্না খুব মজা হয়। সে অ্যাকচুয়ালি বাবুর্চি না, কিন্তু তার হাতের রান্নাগুলো অনেক ভালো, বিশেষ করে খিচুড়িগুলো অনেক মজা হয় রান্না। তো এই তো আমার কাকা এদিক দিয়ে ফল কাটতেছে, তরমুজ। তো তরমুজটা দেখে একটা কথা মনে পড়লো, এখন তো বর্তমানে একটা ভাইরাল চলতেছে, আর মানুষ তো বর্তমানে কাকে কোনভাবে ভাইরাল বানায় দেয় সেটা তো বলাই যায় না। তো একজনে তরমুজ বিক্রি করতেছে, সে তোমা সে তার কাস্টমারকে ডাক দিছে যে ওই কিরে মধু নাকি মিষ্টি। তো এটা নিয়ে একজনে মনে হয় একজন ইউটিউবার ভিডিও করছে, তো এটা নিয়ে এমন বাতাবাতি শুরু হয়ে গেছে, মানে তরমুজ ব্যবসায়ীদের ডাইরেক্ট ভাইরালই বানাই দিছে। তো এখন সব ইউটিউবার আর সাংবাদিক তো অভাব নাই বাংলাদেশে, ইউটিউব সাংবাদিক তো তারা যায় হেরে হেরে খুব ভিড় করে। তো হেরা একটা ই কি সমস্যা কি যে কয়েকদিন খুব মাতামাতি করে, তারপরে মনে করে হ্যাঁ কোনো খবরই থাকে না। এই যে একবার চোর চোর নিয়ে যে মাতামাতি করছে, তো চোররে তো এক এক জায়গায় শোরুম উদ্বোধনেও তার নিমন্ত্রণ করা হয়েছে। তো একটা চোর দিয়েও শোরুম উদ্বোধন হয়েছে, তাইলে বুঝেন আমাদের বাংলাদেশটা কি অবস্থায় আছে, কি পরিমাণে মানে জ্ঞান ছাড়া মানুষজন বাস করে। তো এই তো এইদিকে আমার ভাগনারা সব প্যাকেটিং শুরু করে দিছে। তো বাংলাদেশের ইউটিউবারদের আর কি বলবো, তাদের তো কোনো মাথায় কোনো সেন্সই নাই। মোবাইল খুললে পরে শুধু দেখি কেউ কেউ এখন তরমুজ দিয়ে ওইটা নিয়ে ভিডিও বানানো শুরু করে দিছে।
তো আর কি বলবো, ওইটা নিয়ে আর কিছু বলার নাই। তো এদিকে আরো কয়েক রকমের ফল আনা হয়েছে, তো সেই ফলগুলো এখন কাইটে নিতেছে। বাঙ্গি, আপেল, তারপরে আঙ্গুর, খেজুর। তো এগুলো ধুয়ে টুয়ে সবকিছু এগুলো প্যাকেটিং করা হবে। তো এর কারণে এগুলো সবকিছু সবাই মিলে হাতে হাতে সাহায্য করে গুছাই নিতেছে, ছিঁড়ে নিতেছে, কাটতেছে। তো যে যেটা পারে সেটাই করতেছে। ইফতার টাইম হয়ে গেছে প্রায়, এর কারণে খুব তাড়াহুড়া করা হইতেছে। কারণ আসরে আজান দিলে তারপর তার খুব বেশি সময় থাকে না, এর কারণে সবাই তাড়াহুড়া করে কাজ করতেছে। তো আমার কাকা করতেছে, আমার ভাগ্নি, আমার মা, আমার বোন, আমার ফুপু, তো সবাই মিলে কাজ করতেছে, হাতে হাতে সাহায্য করতেছে। আর গ্রাম অঞ্চলে এই একটা মজা, এই একটা আনন্দ। এটা হলো সবাই মিলে একটা অনুষ্ঠান করলে সবাই মিলে হাতে হাতে কাজ করে, এই অনুষ্ঠানের মজাই অন্যরকম লাগে। সাথে আবার আমার ভাই আবার সবগুলো প্যাকেট করতেছে। তো সব কিছু ফল দুইটা এক পিস, দুই এক পিস করে দিয়ে দিয়ে ফল প্যাকেটিং করতেছে, আর এক প্যাকেট করে খিচুড়ি সবার হাতে হাতে দিবে। আর আমাদের গ্রামাঞ্চলে কি এক একটা মসজিদে এক একটা সমাজের মতো থাকে। তো আমাদের সমাজে পাঁচচল্লিশটা ঘর আছে, আর আমাদের রোজা হয় মাত্র ত্রিশটা। তো আমাদের সমাজে আমাদের মসজিদ মসজিদে রেগুলার এক এক বাড়ি থেকে এক এক দিন করে ইফতার দেওয়া হয়। তো আজকে হয়েছে আমার ফুপুদের বাড়িতে দেওয়ার পালা, তো আমার ফুপুদের বাড়িতে দেওয়া হইতেছে। তো এইভাবে মনে করেন তিরিশটা, আর বাদ বাকি যেগুলো আছে তারাও হয়তো মসজিদে দান টান করবে টাকা টোকা, কারণ তারা তো আর শিডিউলে দিতে পারে নাই। কারণ রোজা হয়েছে তিরিশটা, আর এক একটা মানুষের ঘর হয়েছে, সমাজের ঘর হয়েছে পাঁচচল্লিশটা। তো এর কারণে তো পনেরোটা তো বাইসে যায়, এর কারণে হেরা হয়তো টাকা টোকা দিবে মসজিদে। তো এই তো প্যাকেটিং করা শেষ, এখন হয়েছে সব কিছু গোছাই নিয়ে মসজিদের বড় বল আছে, তো ওই বল নিয়ে আসছে, এগুলো বলের ভিতরে ভরে নিয়ে তারপরে যাইব। তো আমাদের মসজিদে আমাদের সমাজের মানুষই আসে, আশেপাশে টুকিটাকি ছোট পোলাপান বাচ্চা টাচ্চাও আসে, এলাকার আসে। তো একশো জনের উপরেও হয়, আবার একশো জনও হয়। তো আজকে একশোটা প্যাকেটিং করে নেওয়া হইতেছে, দেখা যাক কত লাগে। আরো বার বাসায় প্যাকেটিং করে রাইখে দিতেছে, বাড়ির সাথে মসজিদ, তো যদি লাগে তাহলে আরো নিয়ে দিবে। তো পরে দেখলাম যে মসজিদে প্যাকেটিং আরো তাই নয়টা প্যাকেট বাঁচছে একশোটাই থেকে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকবেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।